চক্রাসন চাকার ভঙ্গি। চক্রাসন করলে আপনার মেরুদণ্ডের পেছনের পেশিগুলি শক্তিশালী এবং মজবুত হয়, লিগামেন্টের ব্যথা দূর করে। চক্রাসন মাসিকের যে অসম্ভব যন্ত্রণা করে, মেয়েদের পেট ব্যথা করে এবং মনোপজ হলে যে অসুবিধা হয়, শারীরিক সমস্যা দেখা দেয়, চক্রাসন করলে এগুলো সমস্ত দূর হয়ে যায়। চক্রাসন মানসিক চাপ, বিষণ্ণতা দূর করে। চক্রাসন করলে বার্ধক্য জনিত কারণে যে সমস্যা আপনার শরীরে দেখা দেয়, এই সমস্যা থেকে আপনি দূরে থাকবেন। আপনাকে দেখে মনে হবে না যে আপনার বয়স হয়েছে। চক্রাসন এতটাই উপকার। চক্রাসন হাঁপানি যাদের আছে তাদের জন্যে চক্রাসন উপকার। চক্রাসন দেখুন, একটা আসন করলে কত রোগের উপকার পাওয়া যায়। চক্রাসন আমাদের পিঠের নিচে যে পেশি আছে সেই পেশিগুলোকে শক্ত করে, মস্তিষ্কজনিত রোগ এবং স্নায়ুতন্ত্রকে ঠিক করে চক্রাসন। অনিদ্রার জন্যে চক্রাসন উপকার। তাহলে বন্ধুরা, চক্রাসন করলে কত রোগের উপকার পাওয়া যায় তোমরা বুঝতে পারলে। একটা মাত্র চক্রাসন তোমরা শুধু দিনের মধ্যে যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, চক্রাসন মেরুদণ্ডের চক্রগুলো উদ্দীপিত করে, উজ্জীবিত করে। তাহলে চক্রাসন যদি তোমরা বন্ধুরা প্রতিদিন করো তাহলে তোমাদের বার্ধক্য আসতে দেবে না। যখনই চক্রাসন করবে ধীরে ধীরে করবে, দিনের মধ্যে যখন তুমি চক্রাসনটা করতে বসবে তিন চার রাউন্ড করবে, এতে উপকার হাত, পা, পিঠ, কোমর সমস্ত মাংসপেশিকে শক্তিশালী করে, পেশিগুলো শক্তিশালী করে। কেন তুমি যখনই হাতের ওপর চাপ দিয়ে উঠছো তখন পুরো হাতের পেশি মজবুত হয়। হাতের পেশি, পায়ের পেশি, কোমর, মেরুদণ্ড, স্পাইন সমস্ত কিছুর উপকার পাবে চক্রাসন করলে। তাহলে বন্ধুরা, তোমরা আজকে চক্রাসন দেখলে, চক্রাসন দেখার ভিডিওটা খুব ভালো করে দেখবে তোমরা। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। শেয়ার করলে আরও কিছু মানুষ এই চক্রাসন দেখতে পাবে এবং চক্রাসনের যে কী কী উপকার, চক্রাসন অনেকেই করে কিন্তু চক্রাসনের যে কত উপকার সেই উপকারগুলি কিন্তু অনেকেই জানে না। এই উপকারগুলি অনেকেই জানেন। এই উপকার জানতে গেলে তোমাদেরকে ভিডিওগুলোকে একটু শেয়ার করতে হবে, আরও মানুষ দেখবে। যারা ভিডিও দেখো কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে একটুখানি একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিল, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আজ তোমাদের চক্রাসন দেখালাম। আবার তোমাদের সাথে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আমি আসব। তোমরা খুব এর মধ্যে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, তবে তো আমার ভিডিওগুলোকে দেখতে পারবে, তাই না? নমস্কার। কিভাবে চক্রাসন করছি দেখে নিন। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, দুটো হাত পাশে, শ্বাস নিতে নিতে দুটো পা ভাঁজ করে নেবেন, পায়ের গোড়ালি নিতম্বতে লাগবে বা বাটকে লাগবে। দুটো হাত ঠিক মাথার পেছনে এইভাবে রেখে দেবেন। লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবেন, হাতের ওপর প্রেশার দিয়ে পুরো শরীরকে তুলে দেবেন। চক্রাসন মানে চাকার ভঙ্গি, লম্বা করে শ্বাস। দু তিন রাউন্ড এইভাবে চক্রাসন করে নেবেন। গোড়ালি আবার হিপে লাগিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে দেখুন দুটো হাত রাখবেন মাথার পেছনে, হাতের ওপর প্রেশার দিয়ে শরীর উঠবে। লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা শ্বাস। যত চাপ দিয়ে উঠতে পারবেন তত আপনার শরীর ভালোভাবে উঠবে। লম্বা করে শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস। হয়ে গেলে রেস্ট নেবেন। এইভাবে দু তিন চক্র করবেন।
আমার এই তিনবার চক্রাসন হচ্ছে, আপনারাও তিনবার চারবার করে নেবেন। যত করতে পারবেন তত পিঠের ব্যথা থেকে আরাম পাবেন। লম্বা শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে শরীরকে তুলবেন, হাতের পাতার ওপর প্রেসার দিয়ে লম্বা লম্বা শ্বাস। ধীরে ধীরে মাথাকে নামিয়ে নেবেন। হয়ে গেলে একটু শবাসন করে নেবেন।